আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এটি সেই নারায়ণগঞ্জ আদমজী ইপিজেড, এখানে লাখো মানুষের কর্মস্থল। বারোই এপ্রিল শনিবার বিকেল চারটা তিরিশ মিনিটের সময় ফিলিস্তিনের পক্ষে যে মিছিলটা হচ্ছিল, সেই মিছিল হঠাৎ করেই আদমজী ইপিজেডের মধ্যে ধেয়ে আসে। কয়েকশো লোক ভেতরে ঢুকে পড়ে এবং প্রায় কয়েকটি ফ্যাক্টরি ভাঙচুর করে ফেলেছে তারা। যে ফ্যাক্টরিতে তারা ক্ষতি করেছে সেটি হলো ইউনেস্কো বিডি লিমিটেড এবং অনন্ত ওয়াচিং। দেখতেই পাচ্ছেন তারা লাঠি হাতে করে নিয়ে নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তারা সবাই ভাঙচুর করছে। তৎকালীন খবর পেয়েই এখানে পাশে ছিল র্যাব ইলেভেন এবং সেনাবাহিনী এবং ইন্ডাস্ট্রিয়াল পুলিশ যৌথ বাহিনী মিলেই এই পরিস্থিতি শান্ত করেন। এই অপকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদের মধ্যে পঁয়তাল্লিশ জনকে আটক করা হয়েছে যৌথ বাহিনী মিলে, এবং সিসিটিভির ফুটেজ দেখে আরো বেশ কিছু লোককে আটক করার সিদ্ধান্ত নিয়েছে এই ব্যবসা কর্তৃপক্ষ।